পাঁচ ধরনের মানুষ আর যাই হোক বন্ধু নয়, চিনে নিন তাদের। ভালো বন্ধু নাকি একজনই যথেষ্ট, দুজন হলেও বেশ। তবে জীবনে সেই একজন বা দুজনের দেখা পাওয়া ঝক্কির ব্যাপার। মজা করে তাই বলা হচ্ছে ভালো বন্ধু নাকি প্রায় বিলুপ্ত প্রাণী। তবে পাঁচ ধরনের মানুষ আপনার আশেপাশে আছে বন্ধুরূপে, আদতে তারা আপনার বন্ধু নন, চিনে নিন তাদের। একমুখী বন্ধু, তারা মূলত দুই ধরনের। এক, আপনার সুসময়ে পাশে থাকেন। দুই, নিজের দুঃসময়ে আপনাকে স্মরণ করেন। তারা আপনাকে আবেগময় সমর্থনের জন্য কিংবা বন্ধু ব্যাংক হিসেবে ব্যবহার করেন। আপনার মাধ্যমে নানাভাবে উপকৃত হন, কিন্তু আপনার দুঃসময়ে তারা যেন হাওয়ায় মিলিয়ে যান। ফ্রেনিমি, বহুরূপী শত্রুদের এক কথায় বলা হয় ফ্রেনিমি, ফ্রেন্ড যোগ এনিমি বলা হয়। তাদের মতো বন্ধু থাকলে আলাদা করে শত্রুর প্রয়োজন নেই। তারা আপনাকে তাদের কথা ও কর্মকাণ্ডের মাধ্যমে ছোট, হীন, নিচু বোধ করাবেন। তাদের আশেপাশে থাকলে আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন বা আত্মবিশ্বাস জন্মাবেই না। তারা ম্যানিপুলেটিভ, অর্থাৎ তাদের সুবিধার্থে আপনাকে নিয়ন্ত্রণ করে। এর ফলে আপনার মধ্যে এক ধরনের হীনমন্যতা ও অপরাধবোধ কাজ করবে। তারা আপনার ইতিবাচক এনার্জি শোষণ করে নেন, আড়ালে আপনার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেন। এক কথায় তারা আপনার ভালো চান না। নীরব ও তুলনা প্রতিযোগিতা কিছু বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আপনার পোশাক, জীবনযাপন, সম্পদ, সঙ্গী, অর্জন সব কিছুর সঙ্গে নিজের তুলনা করতে থাকেন ও মনে মনে আপনার সঙ্গে এসব নিয়ে প্রতিযোগিতায় নামেন, আর অবশ্যই সেই নীরব প্রতিযোগিতায় জিততে চান। তাদের কথা ও কাজে তা প্রকাশও হয়। ক্ষতিকর আত্মপ্রেমী, তারা নিজেকে নিয়ে অবসেসড বা টক্সিনার্সিস্ট। আপনার এসব বন্ধুর কথাবার্তা শুনলে মনে হবে পৃথিবীতে যা কিছু ঘটছে সব তাকে ঘিরেই ঘটছে। তিনিই সেরা, তিনিই যোগ্য, তারই কপালটা খারাপ। তিনি আপনাকে কেবল একটা কান হিসেবে ব্যবহার করেন। তিনি এতটাই আত্মপ্রেমী যে নিজের ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবার সময় তার নেই। আপনার কথা শোনার মতো ধৈর্য বা ইচ্ছা কোনোটাই তার নেই। ঈর্ষান্বিত বন্ধু, বন্ধু তিনি যিনি আপনার সাফল্যকে ব্যক্তিগত সাফল্য হিসেবে উদযাপন করবেন, যার সঙ্গে আনন্দ ভাগাভাগি করলে আনন্দ বেড়ে যায়। তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো দুঃখ ভাগ করলে দুঃখ কমে যায়, হালকা হওয়া যায়। ঈর্ষান্বিত বন্ধুদের কিভাবে চিনবেন? তারা আপনার খুঁত বের করতে ওস্তাদ। আপনি যতই ভালো পোশাক পরুন না কেন, ভালো কাজ করুন না কেন, তারা একটা না একটা ভুল বের করবেনই। এটাই তাদের ডিফেন্স মেকানিজম। আপনার ভুল বের করে দুর্বল দিক দেখিয়ে দিয়ে তারা নিজেদের সান্ত্বনা দেন, মনে মনে তৃপ্ত হন। এইসব বন্ধুদের থেকে একশো হাত দূরে থাকুন। এইসব বন্ধুর দরকার নেই।
দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। ধন্যবাদ।